এই মুহূর্তে আমরা যার সাথে কথা বলবো, বাংলাদেশের সিনেমার মাধ্যমে অনেক পরিচিত মুখ, অ্যাকশন ফাইটে খুব দুর্দান্ত সিনেমাতে পারফরমেন্স করে থাকে জনাব চিতা। চিতা ভাইয়ের সাথে কথা বলবো আজকে সিনেমার বিষয় নিয়ে।
ভাইয়া, যে অসংখ্য সিনেমায় যে অভিনয় করেছেন, মারামারি করেছেন, তার ভিতরে কোন সিনেমাতে কোনো দুর্ঘটনা বা নায়কের সাথে হয়েছে কিনা?
এটা আসলে সিনেমা করতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়। যেমন আবুল খায়ের বুলবুল সাহেবের একটা ছবি, ছবির নাম আমি শাহেন শাহ। তো ওই ছবিতে রুবেল ভাই সরাসরি একটা গ্লাস জাম্প, মোটরসাইকেল দিয়ে একটা গ্লাস জাম্প দিবে। তো আমরা তো সবাই মানে আতঙ্ক হয়ে গেলাম যে একটা সেন্টু গেঞ্জি পরা দিবেই। তা বলছি দেখেন রুবেল ভাই, আপনি এই শর্টটা এইভাবে না দিলে ডামি দিয়ে তো নেওয়া যায়। কারণ আমি দিবই। তা আমি বলছি যে আপনি দিবেন ঠিক আছে, কিন্তু সাবধান, যাই করেন জিনিসটা বুঝে শুনে করবেন। আপনার মোটরসাইকেলের চাকাটা কিন্তু আগে গ্লাসে বাড়ি লাগবে আর স্পিড থাকবে, যদি বাই চান্স উপরের গ্লাসটা যদি পরে আপনার ঘাড়ের মধ্যে পড়বে, এটা কিন্তু আপনার হ্যাঁ ই রাখতে হবে, কি হাতের মধ্যে পড়লে হাতের রক টক শুদ্ধ কেটে যাবে। আল্লাহ মালিক। তাই আমি বলছি যে আপনি একটা কাজ করেন, যখনই আপনি মোটরসাইকেলের চাকাটা যখন ঢুকবে আপনি অবশ্যই মানে মাথাটা যেন আপনার চাকা, সামনের চাকাটার মাথাটা যেন আগে থাকে, মানে এমনভাবে রাখবেন না যাতে ঘাড়ের মধ্যে পড়ে। তো বইলা বইলা টইলা সবকিছু ঠিক আছে। তো ওই ছবিতে চাইনিজ ছিল, চাইনিজ ছিল, আমি ছিলাম, সাইদ নামে একটা ছেলে ছিল, আমরা তিনজনে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর তখন। তো রেডি, তো কিছু দোয়া করিস ইনশাল্লাহ। তো ক্যামেরা অ্যাকশন আসলো, উনি অনেক ভালো মোটর সাইকেল আছে, থাম করে একদম পুরা গ্লাস টাস ভাঙ্গা চলে, মানে গ্লাস ভাঙ্গা শর্ট ওকে, আমরা দৌড়ে গেছি, কি হলো, আল্লাহর রহমতে তার কিছুই হয় নাই, সুন্দর একটা শর্ট দিল। তো লড়াই ছবি, একটা ছবির নাম লড়াই। এই ছবিটা হলো একজন এডিটর, অনেক নামি দামি একজন এডিটর, ছবিটার ডিরেক্টর ফজলে হক সাহেব। তো ওনার একটা ছবি, পাহাড় থেকে রশি দিয়া সে নামবে নিচে, কারণ ভিলেনদের গুপ্ত ঘাঁটিটা নিচে। তখন আমি কি করছি, তখন ওই ছবিতে ফাইট ডিরেক্টর আমি, আর কেউ নাই। তো আমি রশিটা যেরকম আমরা ডিফেন্সে আমরা রশি বাইয়ে উঠি, এই সমস্ত রশিতে অনেক সময় প্রথম অবস্থায় গিট্টু গিট্টু থাকে যাতে আটকাইতে পারে, পরবর্তীতে কিন্তু থাকে না। তো এরকম আমি রশিটা কিছু কিছু জায়গায় গিট গিট দিয়ে দিছি যাতে নামতে পারে। তো নামতে নামতে আমি ওনার না বলছি যে দিয়েন না, আপনার ওজন বেশি, সমস্যা হইতে পারে। তুই আসোস না। আমি তারপরেও আমার ভয় লাগতেছে, অনেক উঁচা, মিনিমাম মনে করো যে না হইলেও ষাট সত্তর ফিট উঁচা হবে, এত উঁচা। তো কলাতলির ভিতরে পাহাড়টার মধ্যে ওনার যে দুঃসাহস, কোনো কফি কল, কোনো কিছু হ্যাঙ্গিং ট্যাঙ্গিং কিচ্ছু নাই, আস্তে আস্তে নিচে নামছে। যখন চল্লিশ ফিটের মতো নামছে সে, তখন আর পারতেছে না, খালি বললো যে আমারে বাঁচাও, আমি আর পারতেছি না। তখন আমি বলছি যে আপনি যেভাবে হোক হাত ছাড়বেন না, আপনি হাতটা ধরে রাখবেন। তখন করছে যে আমি আর পারতেছি না, কি করবি জানি না, আমি পড়ে গেলাম। আর আমাদের একটা ফর্ম ছিল অনেক বড়, আমি সবারই কইলাম পাথর ভাই আরো ফর্মটা তাড়াতাড়ি নিয়ে ওইখানে ঢুকাও, পাহাড়ের সাথে ঘেঁষায় দাও। পাহাড়ের সাথে ফর্মটা ঘেঁষাই দিল, রশিটা স্লিপ করে আসে যে নিচে পড়লো, তিরিশ ফিট নিচে পড়ছে সে, তিরিশ থেকে চল্লিশ ফিট উপরে থেকে পড়ছে সে, পুরো হাতের চামড়াগুলো রশির সাথে লেগে রয়েছে। একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হইলো। তো আল্লাহর রহমতে ওনার কিছুই হয়নি, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখছে।
S Karate T V.